1781 সালে উইলিয়াম হার্শেল অ্যাক্সিডেন্টালি ইউরেনাস গ্রহ আবিষ্কার করেন। এরপর আমরা যখন ইউরেনাসের কক্ষপথ মেজার করলাম, আমরা দেখলাম যে এর কক্ষপথ নিউটনের গ্র্যাভিটেশনাল ল মানে না। এর কক্ষপথে সাডেন পয়েন্টে এসে কিছু বিচ্যুতি দেখা যায়। অর্থাৎ সেখানে দুইটি ঘটনা হতে পারে। এক নম্বর, নিউটনের সূত্র সেখানে খাটে না, আর দুই নম্বর, সেখানে আরও একটি গ্রহ আছে যার কারণে এই ডিফ্লেকশনটা হয়। এরপর ফ্রান্সের বিজ্ঞানী উরবেন ল্যাভেরিয়ার নিউটনের সূত্রের মাধ্যমে ক্যালকুলেশন করে একটি এক্স্যাক্ট পয়েন্ট বলেন যেখানে নতুন গ্রহের থাকা উচিত, এবং সেই অবস্থান জার্মানিতে পাঠিয়ে দেন। সেখানে German astronomer Johann Galle exactly ওই পজিশনে নতুন গ্রহ নেপচুন আবিষ্কার করেন। অর্থাৎ নিউটনের সূত্র দিয়ে আমরা একটি সম্পূর্ণ নতুন গ্রহ আবিষ্কার করলাম।